এই কাহিনীটি ছিল 1982 সালের। দেশকে নিয়ে তখন সবাই চিন্তা করত, দেশ থেকে বোমা পাচার হতো। তো পুরোটা আপনারা দেখুন।
এবার গাছে পোকা ধরে নাই, ব্যবসাটা মনে হয় ভালো হইব। আমের বিচি কিনে থুয়ে দেওয়া লাগবো, আবার আম গাছ গা লাগবো।
ভাই নাকি ব্যবসা কেমন চলিচ্ছে?
আর বলিস না, ব্যবসা এখন ভালোই চলতেছে, পোকা ধরে না এবার।
তা ভাই আপনার তো এবার মনে হচ্ছে ভালোই ফলন দেবে, আপনার তো গুটি লাল। ভাই আমাদের হলো ব্যবসা লাইন টাইন দেন।
আচ্ছা তুই তাহলে আমার কাছে বিকালবেলা আসিস।
ভাই বিকালে আসলে কিছু ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই তাহলে বিকালে দেওয়া করবো।
আচ্ছা।
আচ্ছা। ব্যবসা করে আর পাচ্ছি না, এটি মানুষজন গোবর টবর দিয়ে কি করে খেয়ে দিছে এলাকার ভিত্তিক মানুষজনের কারণে তো রাস্তাতে যাওয়া যায় না, গোবর দিয়ে তো পুরো পাওটা মেখে দিছে। এ ভাই
কে রে এত তাড়াতাড়ি যাচ্ছ?
হ ভাই তাড়াতাড়ি আসবো না, আমার একটা ব্যবসা লাগবে না, আপনি এত বড় লোক মানুষ, একটা ব্যবসা আমাকে ধরে দিবে পারছিলেন না আপনার।
আচ্ছা তাহলে আয়।
ভাই তাহলে কোনো ব্যবসা লাইন টাইন দেন।
আমি তোর ব্যাপারে তো ভাবি না, তুই এত তাড়াতাড়ি চলে যাচ্ছ।
আরে ভাই তাড়াতাড়ি আসো না কন, তাড়াহুড়া করবে দেয় মনে হয় গোবরের উপরে পাও পরে মনে হয় যে সকালবেলায় গোবর দিয়ে পা ভেঙে গেছে গা।
তো কপালটাই খারাপ আজকে।
আসলে ভাই।
কে রে বুদ্ধি একটা কাজ আছে, তুই করতে পারবি?
তা ভাই ভাই কি সে বুদ্ধিটা আমাকে দেন ভাই।
আমার বন্ধু বাইরে দেশে থাকে তো, ওর আবার গ্যাসের ব্যবসা, তুই ওটি গোবর সেল দিতে পারবি?
গোবর?
হ্যাঁ।
ধুর ভাই আপনি কি কন, আমার সাথে গোবর যায়? ধুর ভাই, ধুর ভাই আপনি হইলে গোবরের ব্যবসা আমার সাথে যায়, আমি আপনার সাথে আমার বুদ্ধি না হয়তো ভুল হয়েছে মেয়ে। ধুর আমি করবো না।
এ ভাবে দেখিস, মাসে কিন্তু 2-3 লাখ টাকা পাবি।
কি 2-3 লাখ টাকা? ভাই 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 আমার ব্যবসা ধরে দেন ভাই, আমার ব্যবসা ধরে দেন ভাই।
তোর কাম এখন একটাই, তুই সেটাই গোবর পাবি, সেন তেন গোবর এনে আমাকে দিবি কম দামে। আমি আবার আমার বন্ধু ওটি পাঠিয়ে দেওয়ার লাগবো।
ওকে ওকে। এই গোবরটা পাওয়া যায় কুটি, এই ভালো কথা। সেদিন কেন পাই গোবর বললো যে এই গোবরের মালিক কারা? এ কাকা গোবর কি আপনার নাকি বললা?
হ বাবা, গোবর তো সব আমার।
কাকা আইসেন তো তাহলে কাকা।
এ বাবা দাঁড়াও, তা গোবর আমার রাস্তার মধ্যে আসতে কি সমস্যা হয়েছে?
কাকা না কাকা, রাস্তার মধ্যে কারণে তো আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে <clears throat> আপনার গোবরগুলো আমি কিনবো।
তা কত দাম দিবে?
কত করে বেচেন তাও বস্তা?
বস্তা তো 2000 টাকা বস্তা।
আপনাকে আমি 2200 টাকা দিব, 200 টাকা বেশি করে দিব।
আচ্ছা তাই তো হইলই।
তাহলে এখন থেকে যতগুলো গরুর গোবি সব আমার।
তাই আচ্ছা আচ্ছা, তুই কি বাবা সব নিবে?
হ কাকা, আপনি ফ্যাক্টরির জেট তো আছে সব।
আচ্ছা
তাহলে কাকা এটা কিন্তু কন্ট্যাক্ট থাকলো, কাউকে দিয়েন না পারে।
হ্যাঁ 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 দিন না যান, আপনি কি দিন। কি দিন কালালো রে, মানুষকে আমি গোবর ফ্রিতে দিয়ে দিই আর শালা বোধহয় 2000 টাকা বস্তা কিনবো। দেখ আমার গোডাউনে যা গোবর আছে তাতে 100 বস্তা পার হয়ে যাবো গা।
বন্ধু, এতদিন তো আমরা খুঁজতেছি, আমরা তাড়াতাড়ি ওটা পেয়ে যাবো গা।
বন্ধু, এই কামটা খুবই তাড়াতাড়ি করতে হবে। এই কামটা সারতে পারলেই আমরা লালে লাল। আর এই কামটা খুবই সাবধানে করতে হবে।
এই কামটা অনেক তাড়াতাড়ি করতে হবে, সব দেশটা আমাকে চাপ দিচ্ছে জ্ঞানের জন্যে।
বোকা বাংলাদেশটা তো বোঝে না আমরা এই গোবর দিয়ে কি বানাবো, মিসাইল আরো অনেক বিষাক্ত বিষাক্ত গ্যাস বানাবো।
বন্ধু, ওই বোধহয় মনে হয় চলে যাচ্ছে, চ ওর কাছে মনে হয় উল্লে নিয়ে যাচ্ছে। বন্ধু, ডিল কনফার্ম হয়ে আছে।
হ্যাঁ বন্ধু, এই বাংলাদেশে যত শীঘ্রই হোক গোবর সব আমরা নিয়ে যাই একটা নতুন ভাইরাস তৈরি করবো, যেখানে সাহায্য করতেছে বাংলাদেশ।
তাহলে রাশিয়ার খবরটা পৌঁছে দিই।
হ্যাঁ বন্ধু, বাংলাদেশ বাদ দিয়া পুরো অল সিটি জানিয়ে দে যে আমরা পুরো মাল পেয়ে গেছি, বাংলাদেশের উপর খুবই শীঘ্রই হামলা করব।
যত তাড়াতাড়ি এই বাংলাদেশ ছাড়তে হবে, তাড়াতাড়ি ইন্ডিয়া যেতে হবে।
হ্যাঁ বন্ধু, তাড়াতাড়ি আয়।
চ।
কাকা
হ্যাঁ বাবা বলো।
কাকা এই যে আপনার মাল, পুরো মালই আছে 5 লাখ টাকা। আর কাকা ঘটনা হচ্ছে এরপরে 5 কোটি টাকার মাল লাগবে।
আচ্ছা বাবা, তোমরা এগুলো দিয়ে কি করো?
কাকা এগুলো দিয়ে রাশিয়াতে আমাদের এক ভাই থাকে, ওই ভাই গ্যাস তৈরি করে, আমরা এইখান থেকে গোবর সাপ্লাই দিই, ওইখানে ওরা গোবর পায় না, সেই জন্য আমাদের ভালো দামে গোবর কিনে নেয়।
ও
এরপরে 5 কোটি টাকার মাল লাগবে কাকা, এটা দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, ডিল কনফার্ম। আমার 20টা খামার আছে।
ওকে কাকা, যত থাকুক এগুলো আমাকে দেবেন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
আপনি মনে করবেন এগুলো দিচ্ছেন মানে মনে করেন যে ভালো কাজে যাচ্ছে এগুলো,
হ্যাঁ ঠিকই বলেছে, এটা দেশের জন্য উন্নতি হচ্ছে,
উন্নতি হচ্ছে, কারণ এগুলো দেশে থাকলে অনেক গন্ধ হচ্ছে, বাইরে গেলে কিন্তু এগুলো কিন্তু গ্যাস তৈরি হচ্ছে, আমাদের এখানে আসতেছে কম দামে গ্যাস।
গ্যাস তৈরি হচ্ছে। হ্যাঁ বুঝেছি তোমার কথা বুঝেছি।
আচ্ছা কাকা,
আচ্ছা, ডিল কনফার্ম।
ডিল কনফার্ম, পরে আবার নেক্সট সময়। তাহলে কাকা টাকা গুনে নিন। হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নাই, তোমাদের উপরে আমার বিশ্বাস আছে।
তো হে গাইস, তো এই ভিডিওটা আজকে এত পর্যন্তই, কারণ এই ভিডিও শেষ নেই, এই ভিডিও না হলেও 2-3 পর্ব আরও আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবা, আর পার্ট 2 3 এগুলো আসবে, তোমরা যদি দেখতে চাও এগুলোর জন্য কমেন্ট করো, বিডি মাসুদ গেমিং সবাই কমেন্ট করো।
এগুলোর জন্য কমেন্ট করেন। আর আমার গেটআপটা আজকে কেমন হয়েছে বলেন।
হ্যাঁ, ওর গেট আপ কেমন হয়েছে আজকে, মানে পোলাপান মনে করেন যে আমরা কন্টেন্ট পাইনি, আমরা মনে করেন যে ধাপে ধাপে এটা নিয়ে যাব।
এটা একটু তুলো
এটার আমি মূল উদ্দেশ্য বলি, এটা নেক্সট পার্টে এমন হবে কি যে বিদেশিগুলো আছে না, যাদের কাছে আমরা গোবর ট্রান্সফার করলাম, ওরা ওদের কাছে থাকবে হচ্ছে বিষাক্ত গোবরের বোমা থাকবে, আর বাংলাদেশের হাতে কিছুই থাকবে না।
জানে।
তো এই সিস্টেম মানে যুদ্ধ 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 হবে, বুঝছেন?
মানে গোবর দিয়ে জ্ঞান তৈরি হতে পারে।
আর হচ্ছে আর অত কিছু বলবো না, তাহলে পার্ট 2 বলেই দেওয়া হলো। তো নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করে পার্ট 2 কমেন্ট, পার্ট 2 কমেন্টে চাই।
সবাই পার্ট 2 কমেন্ট করেন,
হ্যাঁ, পার্ট 2
পার্ট 2 যদি সর্বোচ্চ গেলেও যদি 100 জনের যদি কমেন্ট থাকে যে পার্ট 2, তো 2 দিন
সবাই খালি কমেন্ট করেন পার্ট 2।
তাহলে আমরা দুদিন বলতে দরকার হলে কালকে আপনাদের জন্য দিব।
পরে পার্ট 2 চলে আসবে, 2 দিন পরে, দরকার পড়লে কালকে আপলোড দেবো।
আর পার্ট 2 খুব ধামাকাদার হবে, আপনাদের শিওর পছন্দ হবে।
তো আল্লাহ হাফেজ।